ইমামুল আম্বিয়া বলেছেন, তোমরা বন্দীদের সাথে তোমরা বন্দীদের সাথে ভালো ব্যবহার করবা। যুদ্ধে বন্দী যারা চোখে চোখ রেখে যুদ্ধ করেছে তাদের সাথে নবীজি ভালো ব্যবহার করার কথা বলেছে। আমি একটি আলোচনা আপনাদেরকে তুলে ধরব, আশা করি এতে করে আপনাদের ইমান তাজা হবে। আজকের সমাজ, আজকের দেশ, বিভিন্ন দেশে বর্তমানে যুদ্ধ লেগে আছে। ওখানে আমরা কয়েকদিন আগে একটি খবর দেখলাম, এক যুদ্ধবাজ রাষ্ট্রে কিছু অসহায় তরুণীদেরকে তারা ধরে নিয়ে গেছে, তাদের উপরে নিষ্পীড়ন চালানো হচ্ছে, তাদের উপরে যৌন নির্যাতন করা হচ্ছে, যেগুলা হারাম হারাম হারাম, তারা এই সমস্ত কাজ করতেছে। চোখ দিয়ে পানি আসে। আমার ভাইয়ারা, বলতেছিলাম রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইমামুল আম্বিয়া, ওনার দরবারে একজন ইহুদি নারী বন্দীকে আনা হলো। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উনি ওনার গায়ের চাদর মোবারক ওই ইহুদি মেয়ে, যেই মেয়ে শর্ট প্যান্ট পরে আছে, অল্প অল্প কাপড় পরে আছে, ওই মেয়েটাকে রসুল ইমামুল আম্বিয়া তার নিজের গায়ের চাদর পরিয়ে দিলেন, জড়িয়ে দিলেন। সাহাবা কারাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মহিলা আমাদের সাথে যুদ্ধের ময়দানে চোখে চোখ রেখে যুদ্ধ করেছে, আমাদের অনেক সাহাবাদের সাথে সে জখম করেছে, সে অনেক অত্যাচার করেছে, নির্যাতন করেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার গায়ের অত্যন্ত দামি চাদর, যে চাদরের জন্য আপনার জন্য আমরা পাগল, ইয়া রাসূলুল্লাহ, এই চাদর আপনি ওই মহিলার গায়ে জড়িয়ে দিলেন। আল্লাহ রাসূল বললেন, আল্লাহ রাসূল বললেন যে আমি হাবিবুল্লাহ, রাসূল আমার দরবারে এসে কেহ থেকে বঞ্চিত হোক আমি চাই না, আমার দরবারে এসে কেহ রহমত থেকে বঞ্চিত হোক তা আমি চাই না, এই জন্য আমি আমার গায়ের চাদরটা তাকে দিয়ে দিলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই বন্দিনী মহিলাকে, ইহুদি মহিলাকে বললেন, ও মা, তুমি কি চাও বলো, তুমি যা চাও আমি তোমার সাথে তাই করব। এবার ওই বন্দিনী মহিলা বলতেছেন, ওই মেয়েটা বলতেছেন, ইহুদি মহিলা বলতেছেন, হুজুর, আপনার সেনাবাহিনী আমাকে যুদ্ধের ময়দান থেকে বন্দি করে নিয়ে আসছে, আপনি বলেছেন আমি যা চাই আপনি তাই করবেন, তাহলে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পয়গাম্বর, আমি চাচ্ছি আপনি আমাকে মুক্তি দিন। আমার নবীজি ইমামুল আম্বিয়া বললেন, ঠিক আছে, তোমাকে মুক্তি দেওয়া হবে। নবীজি জোয়ান সাহাবা কারাম, কয়েকজন জোয়ান তাগড়া জোয়ান বকবক করতেছে তাদের জৈবনে, তাদেরকে আল্লাহ রাসূল বললেন, যাও ওই মহিলাটাকে, এই ইহুদি মেয়েটাকে, এই যোদ্ধাকে তুমি তাদের আশ্রয়ে তাদের বাড়িতে পৌঁছে দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইমামুল আম্বিয়ার কথা শুনে তাগড়া জোয়ান সাহাবী ওই বন্দিনী মহিলাকে ছেড়ে দিলেন। ওনার পিছনে পিছনে, ওই মহিলার পিছনে পিছনে সাহাবা কারাম চলতে আরম্ভ করলেন। ওই মহিলা আস্তে আস্তে বাড়ির দিকে যাচ্ছে, আর সে খেয়াল করে যে নবীজির সাহাবা কারাম তাগড়া যুবক, তারা কি আমার ইজ্জতে আঘাত করবে? কিন্তু দেখা গেল না, নবীজির ওই সাহাবা কারাম, ওই যোদ্ধারা টকবগে যুবক তার শরীরের দিকে, তার ইয়ে ইজ্জতের দিকে কোনো খেয়াল না করে ওনারা দুই দিক দিয়ে অন্য দিকে তাকাইয়া তাকাইয়া ওই মহিলাটাকে তাদের বাড়িতে পৌঁছে দিলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু। ওই মহিলা, ইহুদি মহিলা যোদ্ধা, সে যখন তার বাড়িতে অবস্থান করলেন, তার ভাই বলতেছেন, বোন তুমি চলে আসছো, তোমাকে মুসলমান বাহিনী মুসলমান বাহিনী তোমাকে মুসলমান বাহিনী ধরে নিয়ে গিয়েছিল, তোমাকে তারা ছেড়ে দিয়েছে বিনামূল্যে, তোমাকে ছেড়ে দিয়েছে বিনা পণে, তোমার সাথে মনে হয় তারা খারাপ ব্যবহার করেছে। মহিলা বলেন, ভাই তারা তো আমার সাথে খারাপ ব্যবহার করে নাই, বরং ইমামুল আম্বিয়া রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উনি আমার সাথে আমাকে নিরাপত্তা দেওয়ার জন্যে কয়েকজন তাগড়া যুবক সেনাবাহিনীকে আমার সাথে পাঠিয়েছে, জওয়ানকে আমার সাথে পাঠিয়েছে, তারা পর্যন্ত আমার শরীরের দিকে খেয়াল করে নাই, কোনো কুরুচিপূর্ণ কথা বলে নাই। আমার মনে হচ্ছে ইমামুল আম্বিয়া শ্রেষ্ঠ, আমার মনে যাচ্ছে আমি তার হাত ধরে ওইখানেই কলমা পড়তাম, কিন্তু ভাই আমি পড়ি নাই। আমি যদি ওখানে কলমা পড়তাম আপনি ভাবতেন তারা আমার সাথে জোরপূর্বক আমাকে ইসলাম ধর্ম গ্রহণ করিয়েছে, এই জন্য ভাই আমি ওই ধর্মটাকে গ্রহণ করে নাই, আমি আপনার কাছে আসছি, আমি আপনাকে নিয়ে কলমা শরীফ পড়তে চাই। জোরে জোরে কই সুবহানাল্লাহ, বলুন না আল্লাহু আকবার, বলুন না ইয়া রাসূলুল্লাহ। এটা হলো ইসলামের আদর্শ, এটা হলো নবীজির চরিত্র। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবীজির আদর্শ, নবীজির চরিত্র হচ্ছে তোমাদের উত্তম চরিত্র। নবীজি যেভাবে বলেছেন এইভাবে তোমরা চলবা, নবীজি যেইভাবে চলেছে এইভাবে তোমরা চলবে, তাহলে তোমাদের জীবন ধন্য হবে। আজকের সমাজ, আজকে আমাদের দেশ আয়না করে কোথায় পেলেন আপনার আয়নাঘর? আয়নাঘরের আয়নাঘরের অস্তিত্ব ইসলামের মধ্যে নাই। যারা আয়নাঘরের অস্তিত্ব ইসলামের মধ্যে নিয়ে আসছে, তারা ইসলামিক পোশাক পরেছে, ইসলামিক লেবাস পরেছে, আসলে তারা ইসলামকে তাদের বুকের ভিতরে ধারণ করতে পারে নাই।